ফিক্সিং এর সাথে সেই ক্রিকেটারের জড়িত থাকার প্রবল সম্ভাবনার তথ্য উপাত্ত স্বাধীন যে তদন্ত কমিশন গঠন করা হয়েছিল সবশেষ বিপিএল এর ফিক্সিং তদন্তে সেখানটায় পাওয়া গেছে। এবং এই কথাটা আমার না, বাংলাদেশের টপ ডেইলিজগুলোর একটা দৈনিক প্রথম আলো, তারেক মাহমুদ মনি ভাই, আমার খুব প্রিয় বড় ভাই, তিনি এই রিপোর্টটা করেছেন এবং এই রিপোর্টে অভিযুক্ত তালিকায় সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজে খেলা এক ব্যাটারের কথা বলা হয়েছে। আমি তার এই রিপোর্টকে কোট করেই বাকিটুকু অনুসন্ধান করে বের করে আপনাদের সাথে শেয়ার করলাম। সাকিব আল হাসান, মোহাম্মদ আশরাফুল, বাংলাদেশের ক্রিকেটের দুই নক্ষত্রের যে পতন ঘটেছিল ফিক্সিং এবং ফিক্সারদের সাথে জড়িত হবার কারণে অনেক ধরনের সমালোচনা হয়েছিল, মানুষ মুখ ফিরিয়ে নিয়েছিল, ভালোবাসায় বুকে জড়িয়ে ধরেছিল। কিন্তু এই দুই মহাতারকার এক্সপেরিয়েন্সের পরেও বাংলাদেশের ক্রিকেট ফিক্সিং মুক্ত না, প্রথম আলোর এই রিপোর্ট এবং স্বাধীন তদন্ত কমিশনের যে প্রাথমিক রিপোর্ট অন্তত সেটাকেই ডেলিভার করে। এর থেকেও ভয়াবহ তথ্য উঠে এসেছে সেই রিপোর্টে। সেখানে বলা হচ্ছে জাতীয় দলে খেলা আরো সাবেক দুজন ক্রিকেটার রয়েছেন, যাদের একজন অফ স্পিনার এবং একজন পেসার। কে তারা, সেই সম্ভাব্য নামগুলো মোটামুটি আমরা জেনে গেছি, বলতে চাচ্ছি না যতক্ষণ না পর্যন্ত বিসিবি এটাকে ডিসক্লোজ করে। শ্রীলঙ্কা সিরিজে খেলা ওই ক্রিকেটার কে সেটাও মোটামুটি সবাই জেনে গেছে, সেটাও কেউ ডিসক্লোজ করছে না যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটাকে ডিসক্লোজ করে। এর থেকেও ভয়াবহ তথ্য, 2023-24 মানে 10th edition of BPL Bangladesh Premier League cricket 12th edition শুরু হওয়ার অপেক্ষায়, সেখানটা একটা ফ্র্যাঞ্চাইজিকে, একটা দলকে ইনফ্যাক্ট ম্যাচ হারার জন্য, সেই দলটা যদি ম্যাচটা হেরে যায়, প্রস্তাব করা হয়েছিল 400 ক্রোর টাকা। শেষ পর্যন্ত সেই ফ্র্যাঞ্চাইজি সেই অফারটাকে নিয়েছিল কি নেয় নাই এটা এখনো প্রমাণিত হয় নাই, তদন্ত এখনো চলছে বা চলবে এই বিষয়ে। কিন্তু একটা দলকে একটা পার্টিকুলার ম্যাচ হারার জন্য 400 কোটি টাকার যখন অফার করা হয় এবং এটা যখন এরকম একটা হাই প্রোফাইল তদন্ত কমিটি রিপোর্টে উঠে আসে, এর মানে দাঁড়ায় কি? এর মানে দাঁড়ায় আরো ভয়াবহ যে 400 কোটি টাকা যদি একটা ম্যাচ হারার জন্য ফিক্সাররা প্রপোজ করে, তাহলে তারা কত কোটি টাকা একটা ম্যাচ থেকেই বানায় বিপিএল এর, চিন্তা করতে পারেন। আরো ভয়াবহ তথ্য আপনাদের সাথে শেয়ার করি। সম্প্রচারকারী মাধ্যম হিসেবে যারা কাজ করেছে, আমি কারোর নাম মেনশন করবো না যেহেতু রিপোর্টটাতে সুচিন্তিতভাবে এড়ানোর চেষ্টা করা হয়েছে, সেই ব্রডকাস্টারদেরও ইনভলভমেন্ট থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। বেটিং এবং জুয়ার সাইটগুলোর প্রমোশনের ক্ষেত্রে যারা যারা কাজ করেছে তাদের দিকেও একটা সন্দেহের তীর রয়েছে এবং তারা প্রায় 200 কোটি টাকার কাছাকাছি এক একটা এডিশন থেকে এই বিজ্ঞাপনগুলো দিয়ে, ওই সাইটগুলোর বিজ্ঞাপন দিয়ে বানায়। বাংলাদেশের ক্রিকেটে এই রিপোর্টটা প্রাথমিক রিপোর্ট এবং এটা চূড়ান্ত রিপোর্ট যখন আসবে, নিশ্চয়ই আসবে, তখন আমার কাছে মনে হয় যে সেটা একটা বিশাল মহাজাগতিক বিস্ফোরণ হবে। মনি ভাই যে রিপোর্টটা করেছে, এর সাথে আরো গুরুত্বপূর্ণ তথ্য, গত আসরে 7টা দল খেলেছিল, আমরা কম বেশি রিপোর্ট করেছিলাম, সন্দেহ করেছিলাম, পাবলিক পাইলেই আমার গালিগালাজ করে, এবং এই 7টা দলের মধ্যে স্পট ফিক্সিং এর সাথে জড়িত থাকার প্রমাণ পেয়েছে অন্তত 3টা ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে।
তাদের নাম উল্লেখ করে দেওয়া হয়েছে। ভাবা যায় কতটুকু আপনি প্রপার এভিডেন্স পেলে সেই তিন ফ্র্যাঞ্চাইজির নাম উল্লেখ করে দেন যে তারা এরকম কর্মকাণ্ডের সাথে, নিষিদ্ধ কর্মকাণ্ডের সাথে সবশেষ এডিশনে জড়িত ছিল। প্রথম নাম যেটা আমি যেটা দিয়ে শুরু করতে চাই, ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের নাম এসেছে। আমি যখন এই দলকে নিয়ে সমালোচনা করেছিলাম বিভিন্ন সময়, আপনারা বলেছিলেন যে আমি সাকিব খানকে দেখতে পারি না। বিশ্বাস করেন সাকিব খান এগুলো জানেও না। সাকিব খান হয়তো এখানকার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে অথবা দলের একটা মালিকানার অংশ হিসেবে তিনি আছেন, বাট এই ক্রিকেটীয় অন্ধকার জগৎ সম্পর্কে সাকিব খানের জানার কোনো সুযোগ নেই। কিন্তু তার যারা কো পার্টনার হিসেবে কাজ করেছে, আমি মিস্টার এম এর কথা বলেছিলাম, আপনারা মনে করেন এক বছর আগে আমি বিভিন্ন রিপোর্ট করতাম, mister M, mister M, mister M, mister M এর কর্মকাণ্ড নিয়ে আপনারা বারবার বোঝার চেষ্টা করেছেন, বলার চেষ্টা করেছেন who is that mister M. Mister M নানা মাধ্যমে আমাকে কনভিন্স করার চেষ্টা করেছিল। সেই মিস্টার এম এর টিম ঢাকা ক্যাপিটালস, তারা স্পট ফিক্সিং এর মতো কর্মকাণ্ডের সাথে জড়িত এরকম বিবেচনা করে এই দলটাকে যেন আর না রাখা হয় বিপিএল এ, সেই সুপারিশ করা হয়েছে। ঢাকা ক্যাপিটালস এর সাথে আরো বড় বড় ব্র্যান্ড জড়িত, এগুলো নিয়েও আমি রিপোর্ট করব। যেহেতু ঢাকা ক্যাপিটালস এর রিপোর্ট প্রথম আলোতে এসেছে, এটা তো আর আমার রিপোর্ট না, প্রথম আলোতে যেহেতু রিপোর্টটা এসেছে, আমি যদি একদম আপনাদেরকে সেভাবেই পড়ে শোনাই, খেয়াল করে দেখবেন যেখানটায় বলা হয়েছে, কি বলা হয়েছে, ঢাকা ক্যাপিটালসের সাথে রাজশাহীর যে দলটাকে নিয়ে নানা সময় আলোচনা হয়েছে সেই দলটা রয়েছে দুর্বার রাজশাহী এবং সিলেট সিক্সার্সের কথা বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে। হারলান, নইর, এই যে ব্র্যান্ডগুলো ঢাকা ক্যাপিটালসের সাথে এদের একটা বড় ইনভলভমেন্ট ছিল, বড় ইনভলভমেন্ট ছিল এবং সেই দলটা এখনো ক্রিকেটারদের শতভাগ পারিশ্রমিক নাকি দিতেও পারে নাই। সাকিব খানকে আপনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়ে আসছেন, আপনি সাকিব খানের মানিজ্যত কতটুকু রেখেছেন? যে ব্র্যান্ডগুলোর মালিক এখানটায় জড়িত রয়েছে তাদের রেসপন্সিবিলিটিস কতটুকু, এটা খতিয়ে দেখার সুযোগ রয়েছে।